তোর চুলের কসম, আমি আড্ডা দেই নাই।
তার মানে তুই আমাকে মিথ্যা বলছো।
আড্ডা দেই নাই সত্যি।
তাহলে তুই আমার চুলের কথা কেন বললি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করিস?
তোর জন্য অপেক্ষা করি, কি আর করব। এত দেরি করলি কেন লাইনে আসতে?
একটু কাজ ছিল।
কি কাজ?
বাসায় মেহমান আসছিল।
তোকে ছেলে দেখতে আসছে নাকি?
আরে না, তুই থাকতে অন্য কেউ কেন আসবে?
আমারও তো একই কথা। তো কে আসছে বললি না তো?
আমার ফুপি আর ফুফাতো ভাই।
ও, ফুফাতো ভাই কত বড়?
এই তো আমার থেকে 5 বছরের বড়।
ওর সাথে আড্ডা দিছ এতক্ষণ, তাই না?
আরে না, আম্মুর কাছে সাহায্য করছিলাম। আম্মু একা একা সব কাজ করবে, আম্মুর কষ্ট হবে, তাই আমি সাহায্য করছি।
মিথ্যা বলিস না, তুই তোর ফুফাতো ভাইয়ের লগে আড্ডা দিছ এতক্ষণ, সত্যি বল।
সত্যি কথা, আমি আড্ডা দেই নাই, আম্মুর কাছে সাহায্য করছি।
আচ্ছা, তুই যদি ওই পোলার সাথে আড্ডা দিয়ে থাকো তাহলে তোর মুখে 7টা বরণ উঠবে। বল, রাজি আছো?
তোর চুলের কসম, আমি আড্ডা দেই নাই।
তার মানে তুই আমাকে মিথ্যা বলছো।
আড্ডা দেই নাই সত্যি।
তাহলে তুই আমার চুলের কথা কেন বললি?
কারণ তুই তো আমার সব।
না, এসব ছয় নয় বুঝাইলে হবে না, আমি যেটা বলতে বলছি ওইটা বল।
আচ্ছা, আমি মিথ্যা কথা বলে থাকলে তোর বউয়ের মুখে, মানে আমার মুখে 7টা ব্রণ উঠবে।
এটা প্রথমে বললেই হয়তো, এত পেঁচানোর কি আছে?
তোকে জ্বালাইতে ভালো লাগে, তুই ছাড়া আমার আর কে আছে যে তোকে জ্বালাবে? তুই তো আমার সব।
সমস্যা নাই, সময় আমারও আসবে। আচ্ছা, ঘুরতে যাবি?
হ্যাঁ যাবো তো, কোথায় যাবি বল?
কোথায় যাব সেটা বড় কথা না, বড় কথা হলো আমার কাছে টাকা নেই।
আমি আছি না?
হ্যাঁ, তুই তো আমার টাকার মেশিন।
আর কি হই তোর? কি রে, কি হইল?
আমার জ্বালানোর কারণ তুই।
আর কি হই?
আমার বিছানার চাদর তুই।
কি? আমি তোর বিছানার চাদর? আচ্ছা, আর কি হই?
আমার কোলবালিশ তুই।